সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মাহে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। স্ক্রিনে লক্ষ্য করছেন গুলশা মাছ, হাইব্রিড গুলশা মাছ। আমাদের দেশে গুলশা মাছ ব্যাপকভাবে চাহিদা রয়েছে। এই মাছগুলো আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় মাছ। আপনারা যারা হাইব্রিড গুলশা চাষ করতে চাচ্ছেন, ভালো মানের মাছের পোনা পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে hundred percent original authentic product. আপনারা মাছ চাষ করে কিভাবে উপকৃত হবেন, কিভাবে পুকুর প্রস্তুত করবেন, বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। গুলশা মাছ কিভাবে চাষ করবেন, প্রতি শতকে কত পিস পোনা কালচার করবেন। একক চাষের ক্ষেত্রে প্রতি শতকে গুলশা মাছ চাষ করতে পারবেন এক হাজার থেকে বারোশো পিস পর্যন্ত। আর যদি আপনার মিশ্র চাষ করেন সেক্ষেত্রে প্রতি শতকে চারশো থেকে পাঁচশো পিস পোনা কালচার করতে পারবেন গুলশা মাছ। কিভাবে পুকুর প্রস্তুত করবেন? আপনার পুকুর যদি পুরাতন হয়, ভালোভাবে পুকুর মেরামত করে পুকুরে যদি কাদার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ কাদা উঠিয়ে পুকুরের পাড়টা ভালোভাবে মেরামত করে তারপরে পুকুরে পরিমাণ মতো প্রতি শতকে পাঁচশো থেকে আটশো গ্রাম চুন প্রয়োগ করবেন। তারপরে পরিমাণ মতো টিএসপি, ইউরিয়া সার ব্যবহার করবেন। তারপরে পুকুরে প্রতি শতকে পরিমাণ মতো সরিষার খৈল ব্যবহার করবেন। চুন দেওয়ার পরে পানি ঢুকাবেন, পানি ঢুকিয়ে সার ব্যবহার করে সার দেওয়ার পরে সরিষার খৈল দেবেন। তারপরে পুকুরে সমিথন ব্যবহার করবেন, তারপরে পুকুরে পোনা নির্বাচন করবেন। তো মাছ চাষি বন্ধুগণ, আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন, সঠিক পরামর্শ পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সব স্থানে মাছের পোনা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের হ্যাচারি ভিজিট করে সরাসরি দেখে শুনে আপনারা নিতে পারবেন। আপনারা আমাদের নার্সারিতে যে সকল মাছের পোনা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তারাবাইম, চিতল, আইর, ব্লাড কাপ, বোয়াল, ভেটকি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো মাছ চাষি বন্ধুগণ, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।